কানা লাহু সাআতুন লিআন ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। নবীজি বলেছেন, যাকে আল্লাহ তাআলা কোরবানির সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য দেওয়া সত্ত্বেও সে কোরবানি করলো না, তার মতো মানুষ যেন আমার ঈদগাহের কাছেও না আসে। কত ধমকি দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যাদেরকে আল্লাহ তাআলা কোরবানি করার তৌফিক দিয়েছেন, আমরা সকলেই আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কোরবানি করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমাদের দেশে কিছু নাস্তিক, চিহ্নিত নাস্তিক বামপন্থী, যাদের শরীয়তের ব্যাপারে ন্যূনতম জ্ঞান নাই, তারা এখন নতুন করে একটি স্লোগান তুলছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। তারা বলছে, আমাদের দেশে যেহেতু এখন বিভিন্ন জায়গায় বন্যা চলতেছে, বন্যায় দুর্গত মানুষ যে অসহায় অবস্থায় তারা দিন কাটাচ্ছে, এই বছর আমরা কোরবানি না করে কোরবানির টাকাটা যেন আমরা তাদের কাছে ব্যয় করি, তাদের পিছনে যেন ব্যয় করি, তাদেরকে যেন আমরা দিয়ে দিই। বলেন নাউজুবিল্লাহ। কত ন্যূনতম বিবেক হলে, আকল হলে এমন কথা বলতে পারে। আশ্চর্যের বিষয়, কোরবানি এটা শরীয়তের একটা স্বতন্ত্র ইবাদত, তেমনিভাবে দান সদকা করা এটাও শরীয়তের স্বতন্ত্র একটি ইবাদত, এটাও গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সদকা করার জন্য, অসহায় মানুষের সহযোগিতা করার জন্য তিনি আমাদেরকে উৎসাহিত করেছেন। বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই, তোমরা জমিনবাসীর উপরে দয়া করো, তাহলে আসমানওয়ালা অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের উপরে দয়া করবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, আল্লাহ তাআলা বান্দাকে ততক্ষণ সাহায্য করবেন যতক্ষণ বান্দা তার অপর ভাইকে সাহায্য করবে। অন্য হাদিসের মধ্যে মুসলিম শরীফে হাদিস বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তি যদি তার অপর ভাইয়ের কোনো অভাব অনটন, দুঃখ কষ্ট যদি দূর করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে কঠিন বিপদ থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। যে নবীর উম্মত আমরা দাবি করি, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল অসহায় মানুষের কাছে দাঁড়ানো, অসহায় মানুষের সহযোগিতা করা। তিনি নিজে করেছেন, আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আলহামদুলিল্লাহ, এই বৈশিষ্ট্য আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মুসলিম তাওহীদি জনতার অন্তরে আছে। এই গুণ কিছু না হলেও কিছু আছে। আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, ওলামায়ে কেরাম বিভিন্ন সংগঠনের মাধ্যমে কিভাবে গরিব অসহায় বন্যার্ত এলাকাগুলোর মধ্যে সাহায্য সহযোগিতা করেছে, কথা ঠিক কিনা? তাহলে সেই শিক্ষা, সেই জ্ঞান মুসলমানদের কাছে আছে, ওলামায়ে কেরামের কাছে আছে। কিন্তু শরীয়তের স্বতন্ত্র দুইটি আবাদত, একটা কোরবানি আর একটা দান সদকা, একটাকে বাদ দিয়ে আরেকটা করা, এরকম কোনো যৌক্তিকতা শরীয়তে নাই।
কেউ যদি এ কথা বলে যে আমি আজকে আজকে সারাদিন শুধু রমজান মাসে যদি কেউ বলে আজকে আমি সারাদিন নফল নামাজ পড়ব আর রোজা রাখতে হবে না, বলেন হবে? কেউ যদি বলে আজকে আমি আজকে আমি রোজা রাখলাম, সুতরাং আজকে আমার আর নামাজ পড়া লাগবে না, হবে? রোজা একটি স্বতন্ত্র ইবাদত, নামাজ একটি স্বতন্ত্র ইবাদত, প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় থাকবে। তেমনিভাবে কোরবানি স্বতন্ত্র একটি ইবাদত, সদকা করা স্বতন্ত্র একটি ইবাদত। আপনি যদি এই কথা বলেন এবার আপনারা দান সদকা করেন, গরিবদেরকে সদকা করে দেন, কোরবানি দিয়েন না, তাহলে কি কোরবানি আদায় হবে? স্বতন্ত্র দুটি ইবাদত। যারা এই কথাগুলো বলছেন তারা সুপরিকল্পিতভাবে মুসলমানদের যে একটি ধর্মীয় একটি ইবাদত গুরুত্বপূর্ণ, ওই ইবাদতকে তারা ছোট করার জন্য, খাটো করার জন্য, বিভ্রান্ত করার জন্য এমন কথা মানুষের মাঝে ছড়াচ্ছেন। কথা ঠিক কিনা? আপনি অভিজ্ঞতা দেখবেন, যারা কোরবানি করে তারা দানও করতে জানে, যারা দান করতে জানে তারা কোরবানিও করতে জানে। কথা ঠিক কিনা? যারা কোরবানি দিচ্ছে তাদের কাছে কি দান করার মতো এরকম সামর্থ্য নেই? তারা কি পারে না? তাহলে কেন এরকম কথা আসতেছে যে আপনি কোরবানি বাদ দিয়ে বা দান করে দেন? কিন্তু দেখবেন যারা এরকম কথা বলে, না তারা দানের জায়গায় আছে, না কোরবানির জায়গায় আছে, না দান করতেছে তারা, না কোরবানি ঠিক মতো দিচ্ছে তারা, কোনোটাই তাদের ঠিক নেই। শুধু মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য এমন কথা ছড়ানো হচ্ছে। এমন কথা তো বলা হচ্ছে না যে সমাজের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের নামে অতিরিক্ত যে আলোকসজ্জা করা হচ্ছে সে আলোকসজ্জা বন্ধ করা হোক। সমাজের মধ্যে বিভিন্ন বিভিন্ন আয়োজনের নামে যে বড় বড় খরচ ব্যাপকভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যে অপচয়গুলো করা হচ্ছে তা বন্ধ করা হোক। বিভিন্ন ক্লাবের মধ্যে মদের আসরে যে টাকা ব্যয় করা হচ্ছে তা বন্ধ করা হোক। এগুলো বন্ধ করে এবং সেই টাকাগুলো গরিবদের জন্য ব্যয় করা হোক, এমন কথা কি আপনারা শুনেছেন? এমন কথা বলা গেল না যাদের পরিবারে কয়েক রকমের খাবার তৈরি করা হয়, কয়েক রকমের খাবার তৈরি না করে সংক্ষিপ্তভাবে এক দুই রকমের খাবার তৈরি করে বাকি অর্থটা গরিবদের জন্য ব্যয়।